করেছে যে ইসলাম যদি যায় এরা ভোল ভাল আপনাদেরকে বোঝাচ্ছে যদি ইসলাম যায় মেয়েরা আপনারা কিন্তু আবার ঘর হয়ে যাবেন এই জুজোর ভয় দেখিয়ে লাভ নেই মেয়েরা এখন বুঝতেছে আপনি এই স্ট্যাটাস গুলো পড়েন ফেসবুকে অধিকাংশ মেয়েরা এখন বলতে চাচ্ছে ইসলাম আসলে আমরা মায়ের কোলে থাকবো আমি এটা জামাত ঘোষণা দিয়েছে যদি আল্লাহ আমাদেরকে কবুল করেন মেয়েরা যে নিরাপত্তা পাবে কেয়ামত পর্যন্ত এই দেশের মেয়েরা ভুলতে পারবে না যে আবার করান বাদে অন্য কিছু আসুক আমরা ওইটা দেখাতে চাই দেখাবো ইনশাআল্লাহ করানের সোরা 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 মানের সংসদ সোরা মানে কি যেহেতু সংসদ নির্বাচন সামনে আসছে সংসদ নির্বাচন করার জন্য যে সাতটা পদ্ধতি আছে সাতটা গুণ দেখে দেখে নেতা নির্বাচন করা যায় ওই কথাগুলো আল্লাহ সোরা সোরার ভেতরে দিয়েছেন আমরা মাত্র একটা আয়াত পড়েছি আয়াতের নাম্বারও সাত কত আমরা সবকিছু বাদ দিয়ে সরাসরি করানের আয়াতে যাচ্ছি আল্লাহ পাক বলেন আমি এইভাবেই করে এই হেন আপনার প্রতি ওহি নাজিল করেছি এ আয়াত নাজিল করা দেখে বদা যাচ্ছে এর আগে আল্লাহ বিভিন্ন নবীদের ওপরে ওহি দিয়েছিলেন নাকি ধারাবাহিকতায় বিশ্ব নবীউপেছেন আল্লাহর নবীকে আল্লাহ যেটা দিলেন কোরআন আন আরবিয়াহ নবীকে যে আল্লাহ ওয়াহি দিয়েছেন তার নাম আরবি কোরআন কি কোরআন এই ভাষাটা হয়তো আমাদের মাতৃভাষা না এজন্য আমাদের কাছে একটু কঠিন লাগে কিন্তু পৃথিবীতে সব জায়গায় সহজ ভাষা আল্লাহ জানিয়েছেন আরবি ভাষা অহি যে হিযাত কোরআনে কারীম আরবী ভাষায় এসেছে। আমরা মুসলমানেরা আমাদেরকে এখন ঈমানের দাবি অনুযায়ী আরবি ভাষায় শুদ্ধ করে কোরআন শিখতেই হবে। মাস্ট আমি অনেক پیر সাহেবের murid অনেক ইসলামী আন্দোলনের ভাইদেরকেও দেখেছি। কোরআনে কারীমের কাছে যে ওরা দুর্বল শুদ্ধ করে কোরআন পড়া বোজার যে সিস্টেমগুলো চালু আছে এটা শতভাগ এখন আমাদের ফলো করা লাগবে। আমি যতটুকু দেখতেছি প্র্যাকটিক্যাল লাইফে যে গুলো পূরণ করা হয় প্রতিদিন তিন আয়াত পাঁচ আয়াত দশ আয়াত আপনি যা পড়বেন শুদ্ধ করে পড়বেন বুঝবেন এবং এটা লিখে রাখবেন এই সিস্টেম যদি কেউ চার মাস ছয় মাস এক বছর পালন করতে পারে আস্তে আস্তে তার শুদ্ধ হয়ে যাবে আর এটা হওয়ার জন্য দেশে একটা বিশ্ববিদ্যালয় আছে তার নাম জামাতে ইসলামী আমি অন্য কোনো জায়গায় এসে সিলেবাসটা পাইনি আপনি যা যা করেছেন সবগুলো পয়েন্ট আকারে ওখানে লেখা লাগে আপনার জীবন এমনি পরিশুদ্ধ হয়ে যাবে নিজেকে যদি পবিত্র করতে চান পরিশুদ্ধ করতে চান ফিরে আসেন আহ্বান জানাচ্ছি দাওয়াত দিচ্ছি নয়তো আবার বলবেন যে আল্লাহ আমি দাওয়াত পাইনি এখানে দাওয়াত দিয়ে দিলাম যদি বিশ্ববিদ্যালয়ে পড়ার ইচ্ছা থাকে আপনি মূর্খ মানুষ হন অসুবিধা নেই বিশ্ববিদ্যালয়ে যদি পড়াশোনা করার মন মানসিকতা থাকে ইচ্ছা থাকে বাংলাদেশ জামাতে ইসলামীতে আপনি যোগ দিয়ে পড়া দেখবেন বিশ্ববিদ্যালয়ের মতো আপনার জীবন ঠিক ওই ধাসে গড়ে তুলবে একটা মানুষ সব দিক থেকে পারদর্শী হয় অথচ লোকটা দেখেন ডাক্তার আজকে কোষ্ঠী হাতে ভাষণ দেওয়ার সময় তিনি উদাহরণ দিচ্ছিলেন অনেক কিন্তু একটা সার্জন ডাক্তার অপারেশন করতেন তার মানে ডাক্তারি লাইনে উনি সর্বোচ্চ কোরআনে কারিমের লাইনে আমি নিজে দেখেছি তার জ্ঞানের বহর এবং শুদ্ধ হাদিসের লাইনে উনি পাণ্ডিত্য অর্জন করেছে অনেক আমাদের মতো হাজার আলেমের চাইতেও বেশি ইংরেজিতে বক্তব্য দিচ্ছে অনেকে আছে ইংরেজি বক্তব্য দূরের কথা ইংরেজির নাম শুনলে ভয় পায় কথা বলছে না সার দিক থেকে জ্ঞান অর্জন করার জন্য লোকটাকে যে জায়গা থেকে তুলে আল্লাহ আল্লাহ বড় নাস্তিক হয়ে সেখান থেকে তুলে এনে কত বড় দায়িত্ব দিয়েছে তার মাথার উপরে এই জন্য এই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হতে পারেন এখনো সুযোগ সময় আছে আপনাকে আমরা জান্নাতে নিয়ে যেতে চাই বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার মাধ্যমে সাফ কথা বলছি জীবনে গণাগার যদি হয়ে থাকেন গণা অল্প থাক যদি একামতের দিন দিন কায়েম করা লাগবে এই আন্দোলনের সাথে স্বামতের সাথে লেগে থাকতে পারেন আমি করান হাতে নিয়ে গ্যারান্টি দিতে পারি আল্লাহ আপনাকে জাহান নামে দেবে না সফের আয়াত আবার বলছি ইসলামী আন্দোলন যদি দুনিয়ায় করেন একামতে দিন কায়েম করার জন্য এখলাসের সাথে অ্যাক্টিভিটিস নিয়ে যদি ময়দানে থাকেন কায়েম হলে ভালো না হলো আপনার অসুবিধা নেই আপনাকে আল্লাহ জাহান নামে দেবে না হ্যাঁ জান্নাতেও দেবে না কয়েকটা কারণে তার ভেতরে এক নাম্বার আপনি যদি মা বাবার সাথে বিয়া দবি করে থাকেন জান্নাত পাবেন না আর এই বিশ্ববিদ্যালয়ে আসলে মা বাবার সাথে বিয়া দবি করার কোনো রাস্তা খোলা নেই সবগুলো একেবারে ট্রেনিং দিয়ে দিয়ে ওই পর্যায়ে নিয়ে যাওয়া হয় মানুষের মতো মানুষ হওয়ার জন্য দেশ প্রেমিক মানুষ হওয়ার জন্য এই দেশে ওপেন বলছি ইসলামী ছাত্র শিবির ছাড়া কোন রাস্তা খোলা নেই আমি যদি চ্যালেঞ্জ দিতে যান নিয়ে আসেন অন্য সংগঠনগুলো আমি একটা শিবিরের ছেলেকে নিয়ে যাব তামাম দুনিয়া সব নিয়ে আসেন একশো ভাগ না হলে আমি নিরানব্বই ভাগ গ্যারান্টি দিতে পারি ওদের চরিত্র যদি একশো ভাগের দশ ভাগ ঠিক হয় এর চরিত্র একশো ভাগের সত্তর ভাগ ঠিক থাকবে আল্লাহ রব্বুল আলমিন করানি কারিমকে যেহেতু ওই হিসাবে আরবি ভাষায় দিয়েছেন এখানে শুনলাম একটা মাদ্রাসা আছে আমি যে বাড়িতে ছিলাম তিনি বলছিলেন আপনাদের একটা সুযোগ আছে আল্লাহর এই ওহিকে শিক্ষা করার জন্য এরকম মাদ্রাসায় আপনি ভর্তি হয়ে যান যে বয়সে থাকেন কোরআন শুদ্ধ করা ছাড়া কোরআন পড়া ছাড়া আল্লাহর নিকটবর্তী হওয়া যাবে না ইমাম মালিক বলেছিলেন মাবুদ তোমার প্রিয় হওয়া যায় কিভাবে একশোবার তিনি আল্লাহকে স্বপ্ন দেখে একই কথা বলেছিলেন যে তোমার প্রিয় হওয়া যায় কি করে আল্লাহ পাক বলেন ইমাম মালিক কোরআন পড়ো কোরআন পড়ো উনি বারবার প্রশ্ন করতেন আল্লাহ বুঝে পড়ব না বুঝে পড়ব। আল্লাহ পাক বারবার জবাব দিয়েছেন বুঝে পড়ো না বুঝে পড়ো শুদ্ধ করে পড়ো তার সাথে পড়ো আমি আল্লাহর প্রিয় পাত্র হয়ে যাবে যেন আমরা যেহেতু মালিকের প্রিয় হতে চাই যেন আমাদের শুদ্ধ করে মাস্ট বিয়ে পড়া শেখাই লাগবে আল্লাহ রবুল আলমিনের পরে বলেন লিতুম দিরম মাল কর মান হাওলাহা

সব চাইতে বেশি যেই বিষয়টা দিয়ে মানুষ সতর্ক হতে পারে তার নাম কিয়ামত কারণ এইটার জবাব তা যতদিন পর্যন্ত আপনি উপলব্ধি করতে না পাবেন যে কেয়ামত হবে আল্লাহ বলে না তংসি রয়মানি রয়লা রয় ওই দিন সম্পর্কে সতর্ক করো যে দিন সম্পর্কে কোনো সন্দেহ নেই সন্দেহের অবকাশ পর্যন্ত নেই মানুষের জীবন পরিচ্ছন্ন হওয়ার জন্য আটটা মাধ্যম আছে তার এক নাম্বার মাধ্যম এইটা যে যত বেশি জবাব দিতে হবে আল্লাহর দরবারে দাঁড়াতে হবে এরকম টেন্ডেন্সি যত বেশি তৈরি করবে তার জীবন তত বেশি পরিচ্ছন্ন হবে খালিফাতুল মুসলিম হাজরত আবু বকর সিদ্দিক রাজি আল্লাহ হুকে তার স্ত্রী উম্মে রোমানা ডাক দিয়ে বললেন স্বামী আমার বাইতুল মালে যিনি দায়িত্বে আছে খাজানচিতে অর্থমন্ত্রীকে আপনি বলেন আগামী মাস থেকে যেন আগামী মাসের যে বেতন আছে ওটা যেন অ্যাডভান্স আমাদেরকে দিয়ে দেয় উনি বললেন কেন সেলে আপনার পায়েস খেতে চেয়েছে পায়েসের টাকা আমাদের কাছে নেই চলে গেলেন বাইতুল মালে ডাক দিয়ে বললেন আমার কিছু টাকা পয়সা লাগবে যেহেতু এ মাসের টাকা আমি নিয়ে নিয়েছি আগাম মাসের টাকা আমার অ্যাডভান্স দিয়ে দেন তিনি তিনি তেল মারা মানুষ না। ডাক দিয়ে খলিফা টাকা আমি আপনাকে আগামী মাসের দিতে পারি আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন ওইটা লিখে দেন উনি বলছে টাকা আমার লাগবে না বাড়িতে যে স্ত্রীকে বলছে স্ত্রী আমি পারলাম না আমাকে এই কথা শুনিয়েছে স্ত্রীরে ধৈর্যশীল ছিলেন ধৈর্যশীলা বললেন ঠিক আছে আপনি যখন পারলেন না যেভাবে চলছে সংসার চলতে দেন পনেরো দিন পর দিন পায়েশ রান্না করে দিয়েছে হযরতে আবু বকর বললেন স্ত্রী পেলে কোথায় আপনাকে বলেছিলাম আপনি তো অপারগতা প্রকাশ করলেন আপনি পারেননি আমি প্রতিদিন এক মোট দেড় মোট করে তুলে রাখতাম এই আটা চাউল যাই বলেন এই পনেরো দিন তুলতে তুলতে প্রায় দুই কেজি হয়ে গেছে ওটা পাশের বাড়িতে বিক্রি করে আমি আজকে এই পায়েশের ব্যবস্থা করেছি কোনো উল্টা কাজ করিনি উনি বললেন ঠিক আছে সন্তান আবদুল্লাহ ভালো করে খাও দর দিয়ে চলে গেলেন বায়তুল মালের খাজানসির কাছে বললেন বাইতুল মালের দায়িত্বে আস অর্থমন্ত্রী আগামী মাস থেকে আমার বেতন যদি বারো হাজার টাকা দিতে থাকো তো দুই হাজার টাকা কম দিও কেন কারণ দশ হাজার টাকা হলেও আমার সংসার চলে এটা আমি দেখেছি আমার মনে হচ্ছে এই যে কেমাতে জবাব দিতে হবে টেন্ডেন্সি তার ভেতরে কোন পর্যায়ে ছিল আপনি বলেন আর ষোলোশো আঠাশ জন মানুষ দায়িত্বে আছে দায়িত্বে যে সরকার আছে থাক এর এই ষোলোশো আঠাশ জন মানুষ শুধু এখন যদি আবু বকরের মতো এই চিন্তা নিয়ে দেশটা চালাই আমার মনে হচ্ছে ষোলো ঘন্টায় এই দেশটা একেবারে রোল মডেল হয়ে যাবে